বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার এর আগের ভিডিওটা ছিল হচ্ছে রাজশাহীর নওহাটার হানিফ ভাইয়ের কালাভুনার ভিডিও। ভিডিওটা আপনাদের রেসপন্স অনেক বেশি ছিল, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে ভিডিওটা একটু ব্যতিক্রমী ভিডিও। সেটা হচ্ছে যে আমি বাজার থেকে বৈশাখ মাসের প্রথম আম এবং হচ্ছে লিচু কিনে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন লিচু এবং হচ্ছে আম। এই আমটা আসলে ওনারা বলছে যে এটা বৈশাখী আম। আমি আসলে অনেক আমের নাম শুনেছি, বৈশাখী আমের নাম আমি প্রথম শুনলাম। এবং এই আমটা যে পুরো আমটাই একসাথে হলুদ, তো তারা বলছে গাছ পাকা। এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ ইদানিং বিভিন্ন খবরে কিন্তু দেখতে পেলাম যে অনেক জায়গাতেই এই কেমিক্যাল দেওয়া আম কিন্তু সরকার নষ্ট করেছে, ধ্বংস করেছে। তবে এই আম যেহেতু সিজনের প্রথম আম, এই জন্য কিনলাম। এখন খেয়ে দেখতে হবে যে কেমন। তবে মূল উদ্দেশ্য ছিল যে আপনাদের সাথে আজকে লিচুর অভিজ্ঞতাটা শেয়ার করব। সেটা হচ্ছে যে লিচু আমাকে ওনারা বলেছেন যে এখানে 50টা লিচু আছে, গোনার দরকার নাই। তো গরমের মধ্যে আমি দোকানে যেহেতু ভিড় ছিল অনেক, গুনিনি। কিন্তু আমি এখন বাসায় এসে সিদ্ধান্ত নিলাম যে খাওয়ার আগে লিচু গুনে দেখবো যে লিচুটা 50টা লিচু আমাকে দিয়েছে কিনা। কারণ 300 টাকা শোয়া, অর্থাৎ 100টা লিচুর দাম 300 টাকা, একটা এই সাইজের লিচুর দাম 3 টাকা। সো এটা it is not a joke. আমাকে একটা লিচু কম দেওয়া মানে 3টা লিচু কম দিয়েছে। তো আমি একটু গুনে দেখবো যে এখানে 50টা লিচু আছে কিনা। তো আমি গুনে শুরু করলাম। গুনা তাড়াতাড়ি করার জন্য 2টা বা 3টা করে গুনছি। এই যে 2 2 4, 3 7, 7 1 8, 2 10, 2 12, 13, 16, 3 19, 21, 22, 23, 24, 26, 28, 29, 30, 31, 33, 34, 37, 38, 39, চারটা আছে, 39 আর 4 43, 2 45, 46, 3 49, 3 52। তো আশ্চর্যের বিষয় হচ্ছে যে এখানে 52টা লিচু আছে। মানে আমি অবাক হয়ে গেলাম যে 50টা লিচু আমি কিনেছি, আমাকে ওরা 2টা লিচু বেশি দিয়েছে। আসলে 2টা না, 4টা লিচু বেশি দিয়েছে, কারণ অলরেডি 2টা লিচু এখান থেকে খাওয়া হয়ে গেছে। তো এটার একটা কারণ হতে পারে যে লিচুগুলো খুবই ছোট ছোট, যেমন কিছু কিছু লিচু আছে খুবই ছোট, একদমই লিচুর মধ্যে ধরা যায় না। এবং এই লিচু বেশিরভাগ লিচুর গায়ে হচ্ছে স্পট আছে, অর্থাৎ এখান থেকে এরকম স্পট আছে বেশিরভাগ লিচুর গায়ে। এই লিচুগুলা হয়তো <clears throat> কিছু কিছু লিচু নষ্ট হতে পারে, এই জন্য হয়তো বিবেকের তাড়নায় ওনারা কিছু লিচু আমাকে বেশি দিয়েছে, যে এই ধরনের স্পট আছে। তো আপনারা যখন বাজার থেকে লিচু কিনবেন অবশ্যই চেষ্টা করবেন লিচু গুনে নেওয়ার, অর্থাৎ 100-200 লিচু একসাথে কিনলে তখন গুনে নেবেন, কারণ বাড়ি থেকে গুনে কম পেলে আবার বাজারে যেয়ে ওটা আসলে সমন্বয় করা আসলে সম্ভব হবে বলে মনে হয় না। আর হচ্ছে যে আরেকটা কথা হচ্ছে যে <clears throat> লিচু যখন কিনবেন একটু দেখে শুনে কিনবেন, কারণ লিচুর উপরে অনেক সময় ছোট ছোট সাদা সাদা পোকা থাকে। তো 2-3টা লিচু দেখে নেবেন থোকায় যে পোকা টোকা আছে কিনা। আর হচ্ছে যে বাসায় যদি ছোট বাবু টাবু থাকে তাহলে একটু সাবধানে তাদেরকে লিচু ছিলে দেবেন, বিচিটা বের করে দিবেন, কারণ এটা নিয়ে কিন্তু বাংলাদেশে অনেক নিউজ হচ্ছে যে অনেক দুর্ঘটনা ঘটছে অনেক জায়গায়। আর আমি একটা <clears throat> লিচু একটু খেয়ে দেখাই আপনাদেরকে যে এটা কেমন লাগে, যেহেতু সিজনের প্রথম লিচু। আপনারা অনেকে হয়তো শুরু করেছেন খাওয়া, তো আমরা এই বছরে প্রথম কিনলাম। আসলে স্বাভাবিক, এটা খুবই টক, কারণ হচ্ছে যে ছোট লিচু আসলে পরিপক্ক হওয়ার আগেই গাছ থেকে নামানো লিচু, হয়তো মেডিসিন দিয়ে বা জাগ দিয়ে লিচুগুলো পাকানো হয়েছে। আর কিছুদিন গেলে হয়তো ভালো লিচু বাজারে আসবে। যেমন রংপুরের লিচু আমরা জানি যে খুবই উন্নত মানের, রাজশাহীর লিচু, ঈশ্বরদীর লিচু খুব ভালো লিচু। তো মধুমাসে আপনাদের সবাইকে স্বাগতম। তরমুজের সিজন শেষ হয়ে গিয়েছে এখন বন্ধুরা। এখন আমি হচ্ছে বন্ধুরা আমার হাতে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা আসলে একটা শরবত, খুব স্বাস্থ্যসম্মত একটা শরবত। আপনারা অনেকেই গরমের মধ্যে বাইরে ঘোরাফেরা করেন এবং হচ্ছে আখের রস খান অথবা লেবুর রস খান। ওখানে যে বরফগুলো ওরা ব্যবহার করে এটা কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন মানে নোংরা বরফ, মাছে দেওয়ার বরফ বা লাশে দেয়া বরফ, এই ধরনের বরফ ওরা ব্যবহার করে, যেটা খুবই অস্বাস্থ্যকর এবং অরুচিকরও বটে। এবং সেটা খেলে আপনাদের মানে উপকারের চেয়ে অপকারী বেশি হওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো আপনারা যেটা করতে পারেন যে বাজারে কিন্তু অনেক বেল পাওয়া যায়, কদবেল নয়, বড় যে বেল, সেই বেলটা পাওয়া যায়। আপনারা সেই বেল হচ্ছে বাসায় নিয়ে এসে এরকম সুন্দর হচ্ছে ব্লেন্ড করে শরবত করে খেতে পারেন। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এই আমরা জানি যে মে মাস, জুন মাস, জুলাই, আগস্ট, এই 4 মাস তীব্র গরম থাকবে। তো আমরা হচ্ছে গরমে বাইরে শরবত না খাওয়ার চেষ্টা করি, বরং বাসায় হচ্ছে আমরা মাঝে মাঝে এরকম বেলের শরবত করে আমরা খেতে পারি। তো এই বেলটা আসলে আমাদের হচ্ছে কেনা বেল, কেনা হলেও বেলটা আসলে মানে ভালো ছিল। তো এই বেলের শরবতটা হচ্ছে মানে খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এর কিন্তু অনেক গুণাগুণ আছে। প্রধান গুণাগুণ যেটা হচ্ছে, এটা কিন্তু শরীর ঠান্ডা করে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এবং এটা কিন্তু পেটের বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধি আছে সেগুলো কিন্তু হচ্ছে সারিয়ে তুলতে সাহায্য করে। তো আমি হচ্ছে বেলের শরবতটা এখন একটু খাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে বেলের শরবতটা। তবে এটা একটু ঠান্ডা আছে, এই জন্য আমি একটু অর্ধেক খাবো আর বাকি অর্ধেক পরে খাবো। তো আপনারা সবাই এরকম বাসায় লেবুর শরবত, বেলের শরবত এগুলো খাওয়ার চেষ্টা করবেন গরমের মধ্যে, কারণ গরমের মধ্যে কিন্তু পানি খাওয়া আমাদের জন্য খুবই বেশি দরকার। বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন এবং এই ধরনের শরবত খাওয়ার চেষ্টা করবেন, অথবা ওই যে গ্লুকোজ পাওয়া যায়, গ্লুকোজ কিনে খাওয়ার চেষ্টা করবেন। তো আম, লিচু, কাঁঠালের সিজন সামনে, তো আপনারা হচ্ছে দেখে শুনে ফল কিনবেন, ফল খাবেন, সুস্থ থাকবেন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার নেক্সট ভিডিওর দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর সবাইকে আমার বাসায় লিচু খাওয়ার দাওয়াত থাকলো।